আসসালামু আলাইকুম। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরে ভারতের সেভেন সিস্টার নিয়ে ছোট্ট একটি মন্তব্য করেছেন। এই মন্তব্যের জের ধরে ভারতের রাজনীতিবিদ, সামাজিক কর্মী, সাংবাদিক সকলের গায়ে দাউ দাউ করে আগুন জ্বলছে। তারা ডক্টর মোহাম্মদ ইউনূস যেই মন্তব্য সেটা গ্রহণ করে নিতে পারছেন না, তারা সেটা সহ্য করে নিতে পারছেন না। তারা আসলে কোনোভাবেই ডক্টর মোহাম্মদ ইউনূস যে এরকম কথা বলতে পারেন সেটাও মেনে নিতে পারছেন না। এখন তারা আর সহ্য না করতে পেরে তাদের যেই পেপার, পত্রিকা, মিডিয়া সব জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূস চর্চা হচ্ছে ব্যাপকভাবে। ডক্টর মোহাম্মদ ইউনূস সেই চীন সফরে ভারতের এই সেভেন সিস্টার নিয়ে কি এমন মন্তব্য করলেন যে তারা এখন ঘুম, খাওয়া দাওয়া সবকিছু বাদ দিয়ে শুধু কেন ডক্টর মোহাম্মদ ইউনূস এই কথাটি বললেন, কেন তারা সহ্য করতে পারছেন না? মৌকের মতো এখন ভারতের অনেক সাংবাদিক ফালাফালি শুরু করেছেন। দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে ভারতের পূর্বাঞ্চলে অবস্থিত সেভেন সিস্টার নামে পরিচিত সাতটি রাজ্য সম্পূর্ণরূপে ল্যান্ডলক, স্থলবেষ্টিত। সমুদ্রের সঙ্গে তাদের যোগাযোগের কোনো উপায় নেই। আমরাই এই অঞ্চলে জন্য সমুদ্রের একমাত্র অভিভাবক। মানে সমুদ্র পথে ভারতের এই সেভেন সিস্টারগুলোতে যে ভারত পণ্য আনা নেওয়া করে, সেটা বাংলাদেশের যে সমুদ্র সীমা সেটা ব্যবহার করেই তারা নেয়। সেটার জন্য বাংলাদেশ তো কোনো কিছু চায় না, তারপরেও বাংলাদেশই কিন্তু এই ভারতের এই সেভেন সিস্টারের সাথে ব্যবসা বাণিজ্য আরো এগিয়ে নিতে পারে। এরকমই একটি মন্তব্য কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস করেছেন। এই মন্তব্যটি এখন আর ভারত নিতে পারছেন না। দিল্লির পক্ষ থেকে সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্যের কোনো জবাব না দিলেও ভারতের কূটনীতিক, ভারত এই দিল্লি সরকারের সাথে সম্পৃক্ত অনেকেই নানা প্রশ্ন তুলছেন। তারা বলছেন যে উনিশশো একাত্তর সালে বাংলাদেশটা যে স্বাধীন হয়েছে, বাংলাদেশের মুক্তিযোদ্ধারা যেই সশস্ত্র সংগ্রাম করেছিল পাকিস্তানের বিরুদ্ধে, সেটা নাকি তারা করে দিয়েছে, ভারত নাকি বাংলাদেশের সেই স্বাধীনতা যুদ্ধটা করে দিয়েছে। হ্যাঁ, বাংলাদেশকে ভারত সাহায্য সহযোগিতা করেছে, অনেক কিছু করেছে, আমরা সেটা স্বীকার করি, কিন্তু ভারতই বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছে এমনও মন্তব্য তারা করছেন। আবার অনেকে তো আগ বাড়িয়ে বাংলাদেশকে তারা দখল করার কথাও বলে ফেলেছেন। আবার অনেকে এটাও বলেছেন যে ভারত যদি চক্ষু গরম করে তাহলে বাংলাদেশের যেই সমুদ্র সীমা সেটাও নাকি ভারত নিয়ে নেবে। আবার অনেকেই বলছেন যে ডক্টর ইউনূস তার যেই বক্তব্য সেটা অনেক বেশি বলে ফেলেছেন। যত ছোট একটি রাষ্ট্রের নেতা হিসেবে এত বড় কথা বলা ডক্টর মোহাম্মদ ইউনূসের উচিত হয়নি। আবার অনেকেই বলছেন বাংলাদেশটা তো তৈরি করছি আমরা, মানে কি যে বলবো, এখন তারা আসলে পাগল হয়ে গেছে, এক প্রকার বলতে পারেন যে ভাই পাগল হয়ে গেছে ভারত। এখন আর ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যেইভাবে লাগছে, তবে এখন কিন্তু আমি আরেকটা বিষয় সন্দেহ করছি, ডক্টর মোহাম্মদ ইউনূস যে ডিসেম্বরে নির্বাচন অথবা মে জুনে নির্বাচন, সময় কাছাকাছি এক বছরের মতো একটা সময় আছে সবকিছু মিলিয়ে যদি হিসাব নিকাশ করি। এখন আমার সন্দেহ হচ্ছে যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে কিন্তু এই ভারত সহ্য করতে পারেনি। এই যে ওআইসি সার্ক টার্ক নিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেভাবে মানে উৎপাত করছিল ওই সময়, বাংলাদেশের উন্নয়ন, অগ্রযাত্রা, অর্থনীতি, বাংলাদেশের ব্যবসা, বাংলাদেশের গার্মেন্টস, বাংলাদেশের এই যে শ্রমিকদের বিদেশ পাঠানো, সবকিছু মিলে ভারত কিন্তু সেই সময় সহ্য করতে পারে নাই জিয়াউর রহমানকে। তারই ফলশ্রুতিতে কিন্তু ভারত এবং শেখ হাসিনাকে দিয়ে একটা ষড়যন্ত্র করে সেনাবাহিনীর মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে কিন্তু হত্যা করেছিল। তো এখন যেভাবে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কথা বলছেন, ভারতের যে রক্তচক্ষু উপেক্ষা করে বাংলাদেশ উল্টা ভারতের দিকে রক্তচক্ষু তাক করে রেখেছেন এবং আমরাও তাদের সাথে চোখে চোখ রেখে কথা বলছি এবং তারা আমাদের হুমকি দিলে তার পাল্টা আমরাও হুমকি দিতে পারছি এবং বাংলাদেশের উন্নয়ন অগ্রযাত্রায় পাকিস্তান, চীন সহ সারা পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রের সাথে বাংলাদেশের যে সম্পর্ক ডক্টর মোহাম্মদ ইউনূস তৈরি করছেন, সেই জায়গায় ভারত যেভাবে রিয়েক্ট করছেন, ভারতের গভর্নমেন্ট যেভাবে রিয়েক্ট করছেন, সেই জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে নাকি আবার ভারত, ভারতের গোয়েন্দা সংস্থা কোনো কিছু করে ফেলেন, সেটা নিয়ে কিন্তু একটা বড় সন্দেহ আমার তৈরি হয়েছে। আমার মতে ডক্টর মোহাম্মদ ইউনূস যে প্রোটোকল বা যে নিরাপত্তা সেটা কিন্তু আরও বাড়ানো উচিত, কারণ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মতো ভুল করা যাবে না। আর ভারতীয় গোয়েন্দা সংস্থা র এবং রয়ের দোসররা তো বাংলাদেশে প্রতিনিয়তই আছেন। বাংলাদেশে রয়ের তো অলিখিত অফিসই ছিল একটা একটা সময় এনএসআই, ডিজিএফআই, এখন সেই অফিসগুলো হয়তো বা অকার্যকর, কিন্তু তাদের যেই লোকজন তারা কিন্তু আছেন। তো সেই জায়গায় আমি বলবো যে বাংলাদেশের এই মুহূর্তে সবচাইতে মনে হয় যে বড় ডেঞ্জার জোনে আছে ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারতের রাজনীতিতে, ভারতের সবকিছুতেই এই ডক্টর মোহাম্মদ ইউনূস ইউনূস চর্চাটা এখন যেই হারে হচ্ছে এবং তাকে দমানোর জন্য সংবাদ মাধ্যমে প্রকাশ্যে তারা যেই সমস্ত কথাবার্তা বলছেন, সেই জায়গা থেকে আমার ভয় হচ্ছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যতদিনই রাষ্ট্র ক্ষমতায় আছেন ততদিন তার যে নিরাপত্তা ব্যবস্থা সেটা আরও বেশি জোরদার করা উচিত বলে আমি মনে করি। তা না হলে কোনো অঘটন কিন্তু ঘটেও যেতে পারে, কারণ ভারতকে কখনো বিশ্বাস করা যায় না। ভারত হচ্ছে একটা কালসাপ, মানে একটা কালপিঠ, এই কালপিঠদের কখনো বিশ্বাস করা যায় না। সুতরাং আমি আশা করব যে ডক্টর মোহাম্মদ যে কথাটি বলেছেন যথার্থই বলেছেন। তারা তো আমাদের স্থল সীমানা ব্যবহার করে না, আমাদের সমুদ্র পথ ব্যবহার করে তাকা তারা সেই জায়গায় পণ্য পাঠান। তারা তো এই যে দীর্ঘদিন ধরে ষড়যন্ত্র করেছিলেন, শেখ হাসিনা প্রীতি করেছিলেন, কেন করেছিলেন? বাংলাদেশের একদম ভূখণ্ডের অভ্যন্তরে সরাসরি ট্রেন যোগাযোগের মাধ্যমে সেই সেভেন সিস্টারে তারা অস্ত্র, সৈন্য, ট্যাঙ্ক সবকিছু পাঠাবেন। এখন সেই জায়গায় তো মানে গায়ে একদম আত লেগে গেছে, একদম আগুন লেগে গেছে। এটা আসলে এর মধ্যে আবার ডক্টর মোহাম্মদ ইউনূস এই বিষয়গুলো নিয়ে সরাসরি কথা বলছেন, এটা তারা এখন সহ্য করতে পারছেন না, কোনো ক্রমেই তারা মেনে নিতে পারছেন না। তারা মেনে নিতে পারুক বা না পারুক, এটাই সত্য কথা। ডক্টর মোহাম্মদ ইউনূস যা বলেছেন এটাই বাস্তবতা। তো এখন আমি আবারও সেটাই বলি যে ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের বাংলাদেশের একটি সম্পদ এবং তার নিরাপত্তা জোরদার করা উচিত, কারণ অনেক দিক থেকেই কিন্তু নানা ষড়যন্ত্র হচ্ছে, নানা তৎপরতা চলছে। যে কোনো কিছু ঘটলে এর দায়ভার ভারতকে আমরা দিতে পারবো, কিন্তু আমরা তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে আর ফিরে পাবো না। সেই জন্যই বলছি তিনি আর এক বছর সাত মাস আট মাস যে কয়দিনই রাষ্ট্র ক্ষমতায় আছেন, তার নিরাপত্তা, তার জীবনের যে ঝুঁকি তৈরি হয়েছে, ভারত তার জীবন নিয়ে যে নানাবিধ হুমকিদায়ক কথাবার্তা বলছেন, সেই জায়গায় আমাদের আরও সচেতন হওয়া উচিত বলে মনে করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।